আমরা ছোটবেলা থেকেই একটা কথা শুনে আসছি, ফ্রিজে রাখলেই খাবার নিরাপদ। কিন্তু আপনি কি জানেন কিছু খাবার আছে ফ্রিজে রাখার পর সেগুলো আর আগের খাবার থাকে না? দেখতে ঠিকই থাকে, কিন্তু ভেতরে ভেতরে পুষ্টি হারিয়ে ফেলে। বিশ্বের বড় বড় স্বাস্থ্য সংস্থা বলছে এই ভুলটা আমরা প্রায় সবাই প্রতিদিন করছি। চলুন শুনি সেই সাতটি খাবারের গল্প। প্রথমত টমেটো। ফ্রিজে রাখলে টমেটোর কোষ ভেঙে যায়। হার্ভার্ড হেলথ পাবলিশিং জানাচ্ছে ঠান্ডা তাপমাত্রায় টমেটোর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট কমে যায় আর স্বাদ ও গন্ধ নষ্ট হয়। দ্বিতীয়, আলু। আমরা অনেকেই কাঁচা আলু ফ্রিজে রাখি, কিন্তু ইউকে ন্যাশনাল হেলথ সার্ভিস বলছে ফ্রিজের ঠান্ডায় আলুর স্টার্চ চিনিতে রূপ নেয়, পরে রান্না করলে এর ক্ষতিকর যৌগ তৈরি হতে পারে এবং পুষ্টিগুণও কমে যায়। তৃতীয়, পেঁয়াজ। ইউএস ফুড এবং ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অনুযায়ী ফ্রিজে রাখা পেঁয়াজের আর্দ্রতা জমে, যার ফলে ভিটামিন বি ও সি দ্রুত নষ্ট হয়। এছাড়া ব্যাকটেরিয়াও জন্মাতে পারে। চতুর্থ, রসুন। রসুনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান allicin. World health organisation W H এর খাদ্য নির্দেশিকা বলছে ফ্রিজে রাখলে এই উপাদান দ্রুত ভেঙে যায়, ফলে রসুনের ঔষধি গুণ কমে যায়। পঞ্চম, মধু। অনেকে মধু ফ্রিজে রাখেন, কিন্তু হার্ভার্ড হেলথ স্পষ্ট বলছে ঠান্ডায় মধু জমে যায়, এর এনজাইম ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ নষ্ট হয়। ষষ্ঠ, কলা। ফ্রিজে রাখলে কলার খোসা কালো হয়ে যায়, কিন্তু সমস্যাটা শুধু রং না। ইউরোপিয়ান ফুড সেফটি অথরিটি বলছে ঠান্ডায় কলার পটাশিয়াম ও ভিটামিন বি সিক্স কমে যায়। সপ্তম, রুটি। ফ্রিজে রাখলে রুটি শক্ত হয়ে যায়। হার্ভার্ড হেলথ পাবলিশিং জানাচ্ছে ঠান্ডা পরিবেশে রুটির স্টার্চ দ্রুত শুকিয়ে যায়, ফলে এর পুষ্টি ও স্বাদ দুটোই নষ্ট হয়। তাহলে করণীয় কি? বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরামর্শ অনুযায়ী শুষ্ক, ঠান্ডা কিন্তু ফ্রিজের বাইরে জায়গায় রাখুন। প্রয়োজন ছাড়া খাবার ফ্রিজে ঢোকাবেন না। ফ্রিজ মানেই নিরাপদ, এই ধারণা বদলান। কারণ মনে রাখবেন, খাবার বাঁচাতে গিয়ে আমরা যেন পুষ্টিটাই হারিয়ে না ফেলি।